কারণে যদি তুমি দাড়ি কামায়া ফালাও, দাড়ি বড় হইলে তো দাঁত নিয়েও তো ভূমিষ্ঠ হও নাই দুনিয়ার জমিনে। এখন তোমার দাঁত বড় হইছে, আমি আশরাফ আলী তোমার মুখে দাঁত রাখবো না, সমস্ত দাঁত গুলো জোতার পিঠা কইরা ফালা দেব। যেমন কুকুর তেমন মুকুর ছাড়া বেঈমান সোজা হয় না। কথা কয় না কেন? ও যুক্তি যদি সঠিক হয়, হুজুরের যুক্তি বেঠিক, তো হুজুরেরটা তো আরো ভালো, ঠিক না? তো কোরআন হাদিস থেকে দলিল দেবে। ময়দানে হাজার হাজার জনতা, তিন প্রশ্নের জবাব কোন মুসলমান আলেম খুঁজে পায় না। হঠাৎ ছোট একটা বালক, 9 বছর থেকে 13 বছর কিতাবে আসছে, এই একটা বালক স্টেজের সামনে মুসলমানের পক্ষ থেকে আইসা বলে, এক খ্রিস্টান পাদ্রী রে, মুসলমানের কাছে প্রশ্ন করেছো তিনটা, এই তিন প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি বালকেই যথেষ্ট। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে কইবেন, আরো জোরে বলেন। তিন প্রশ্নের জবাব দিবে বালক। কয় হ্যাঁ। এ ছোকরা, তুমি ছোট মানুষ, তুমি কি জবাব দিবা? তুমি এখানে হাসাহাসি করতে আসছো মানুষের সামনে। আপনি আমারে চিনেন? আপনি আমারে চিনেন? না, তোমারে চিনমু কি? তুমি কি মুসলমান? কাহা তো প্রশ্ন করছেন কার কাছে? কারণ মুসলমানের কাছে। তো আমি মুসলমান, আমি ছোট হলেও তো মুসলমান, আমার কালেমা আল্লাহ নবী, আমাদের সকল মুসলমানের তো এক। এই জন্য আমি প্রশ্নের জবাব দিতে আসছি। আমি ছোট না বড়, আমি কি, এটা তো আপনার দেখার বিষয় নয়। আপনি প্রশ্ন করেছেন মুসলমানের কাছে, জবাব পাইলেই তো হয়। তো জবাব দিব আমি, তাড়াতাড়ি খ্রিস্ট ধর্ম ছেড়ে মুসলমান ধর্মে আসার জন্য তৈরি হয়ে যান। তাই বলে হ্যাঁ, দেরি নাই, দেরি নাই। তা কি করতে হবে বলো? আমার স্টেজে উঠান। স্টেজে উঠছে। এই জনতা, আপনারা যারা আসছেন প্রশ্নের জবাব নেওয়ার জন্য, বহস চলতেছে তো মুসলমান আর খ্রিস্টানের। তবে মুসলমানরা আপনারা কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না, চিন্তা করবেন না, আমাদের ধর্ম সঠিক ওদের ধর্ম ব্যাঠিক, আমি এটা জবাব দিয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি এখনই শুরু করব জবাব দেওয়া। এবার খ্রিস্টান পাদ্রী কয়, পাদ্রী রে, প্রশ্নকারী বড় না জবাবকারী বড়? উত্তর দেন। বালক প্রশ্ন করলো, উত্তর দেন। জবাবকারী বড় না প্রশ্নকারী বড়? এই দেবিদ্বার মুসলমানেরা বলেন তো, প্রশ্নকারী বড় না জবাবকারী বড়? প্রশ্নকারী বড়, উত্তরকারী বড়, জবাবকারী বড়। প্রশ্ন তো রিস্কাওয়ালা, ভেলাওয়ালা, দিনমজুরওয়ালা সবাই করতে পারে, জবাব তো আর সবাই দিতে পারে না। তো যারা উত্তর দেয় তারা জ্ঞানী, প্রশ্নকারী জ্ঞানী হতে পারে না।
খ্রিস্টান পাদ্রী কয় কামদি 12টা। কি আসল জায়গায় তো পেঁচ দিয়া ফেলাইছে, কি কমু? কি আর কবার আছে বলেন, আল্লাহ ভরসা। কয় বেটা প্রশ্নকারী তো বড় হতে পারে না, জবাবকারী বড়। তাড়াতাড়ি স্টেজ থেকে, এই চেয়ার থেকে নাইমা আমার জন্য চেয়ারটা রিজার্ভ করে দেন। কেন? কয় আমি ছোট হলেও উত্তরকারী জবাবকারী এখন বড়, আপনি প্রশ্নকারী ছোট। এটা বহজের ময়দান, এখন কারো দিকে কেউ তাকাইলে সেটা হবে না। তাড়াতাড়ি নাইমা যান, আমারে বসায় দেন। বালক চেয়ারের মধ্যে বসে, পাদ্রী উঠে গেছে। পাদ্রী প্রশ্ন করেছেন মুসলমানের কাছে, আল্লাহ এখন কি করে? এক নম্বর প্রশ্নের জবাব নেন, যেই আল্লাহ সবে মাত্র আপনার মতো পাদ্রীটাকে ইজ্জতের সাথে চেয়ারে বসাইয়া প্রশ্নের জবাব দেওয়াইল, সেই আল্লাহ আপনার কান ধইরা উঠাইয়া আমার মতো বালকটারে আপনার চেয়ারে বসাইয়া এখন প্রশ্নের জবাব দেওয়াইতেছে। এই কাজ আমার আল্লাহ এখন করে। চিন্তা করা যায়, জ্ঞান কারে কয়, জ্ঞান কারে কয়? দুই নম্বর প্রশ্নের জবাব দাও। দুই নম্বর প্রশ্নের জবাব দিমু, মেজবাতি আর মোমবাতি আছে তো কাছে? না থাকলে ব্যবস্থা করতে হবে। মোমবাতি জ্বালাই দিছে মেজবাতি দিয়ে। এই পাদ্রী, এই মোমবাতিটার আলো ডানে বামে সামনে পিছনে, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোন দিকে এটার আলো যায় দেখো। কারণ মুসলমানের কাছে প্রশ্ন করছে খ্রিস্টান পাদ্রী, মুসলমানের আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? আর পাদ্রীরে বালক কয় এই আলোটা পূর্ব দিকে না পশ্চিম দিকে, উত্তর দিকে না দক্ষিণ দিকে? পাদ্রী কয় আলো তো সব দিকেই আছে, আলো তো সব দিকেই আছে। একটা মোমবাতির আলো যদি সব দিকে বিরাজমান থাকতে পারে, আমার আল্লাহ এই মুহূর্তে সব দিকে তাকায় আছে। তিন নম্বর প্রশ্নের জবাব দাও। ও পাদ্রী রে, তিন নম্বর প্রশ্নের জবাব দাও। তুমি প্রশ্ন করেছো মুসলমানের আল্লাহর আগে কে ছিল? পাদ্রী জবাব দাও, সংখ্যা 10-এর আগে কয় 9, 9-এর আগে 8, এরকম গুনতে গুনতে 5 4 3 2 1। এরপর কি কয়? 0, 0। ডান দিকে যদি সংখ্যা না থাকে বাম দিকের জিরোর মূল্য আসেনি। কথা কয় না। ডাইনে আছে 1, বামে 0।
আর একটা শূন্য, আর এক শূন্য, শূন্য যত বাড়বে মান তত বাড়বে। সংখ্যা না থাকলে ডাইনে হাজার শূন্য থাকলেও মান বাড়ে না, বরঞ্চ যেমন আছে তেমনই। এবার পাদ্রীরে ডাক দিয়া কয়, পাদ্রী, আর ডান দিকে তো কাউরে পান নাই, সংখ্যাও নাই, আমার আল্লাহর আগেও কেউ ছিল না, আমার আল্লাহর আগে আল্লাহই ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। লাকাদ জানাল মিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিনা আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হইতেছে বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? কালকে তো ভালোবাসা দিবস। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, এটাও জানেন। তার মানে ভালোবাসার নামে প্রতারণা করা হয়, ভালোবাসার নামে নোংরামি করা হয়, ভালোবাসার নামে অশ্লীল অসভ্যতা করা হয়। এটা ভালোবাসা না, এটা বেহাইয়া দিবস, নোংরামি দিবস, ঠিক কিনা বলো? এ দিবস কোন মুসলমানের নয়। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস মুসলমান জবানে উচ্চারণ করলেও তার পাপ হয়। মুসলমানের ভালোবাসা দিন, ক্ষণ, তারিখ, বার, মাস, বছর নির্দিষ্ট নয়। মুসলমানের ভালোবাসা প্রতিদিন, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, শুরু জন্ম নেয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত সেকেন্ডে সেকেন্ডেই ভালোবাসা বিনিময় হয়। তুমি এক মুসলমান অপর মুসলমানকে দেখেছো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জিজ্ঞেস করো কেমন আছেন, ভালো আছি, ভালোবাসা শুরু। কথা কয় না কেন? স্ত্রীর সাথে ভালোবাসা নাই, অন্যের বউর সাথে ভালোবাসা।
পাইছো কই গাধা? নিজের বউ কিছু জিগাইলে মাথা মুথা গরম, অন্যের বউ জিগাইলে কি ঠান্ডা মেজাজে পানি পানি কথা। এ জামানার সমস্যাটা কি জানেন? যে যেইভাবে বুঝায় সেইভাবেই আমরা বুঝি। হ্যাঁ, এই হইল মুসিবত। ডাইনে যাইবেন হুম, বামে যাইবেন হুম, সামনে যাইবেন হুম, পিছে যাইবেন হুম, এ সব দিকেই হুম, হ্যাঁ হি, সব দিকেই আছে মুসিবত। এখানে আগামীকাল আমরা এই জমিনের মধ্যে জানি 14ই ফেব্রুয়ারি, আবার বছর ঘুরে আসছে শবে বরাত। কথা বল না কেন? কালকে দেখা যাবে কোনটা কোন রাস্তার মোড়ে, কোন সিপায়, কোন বাগানে, কোন পার্কে, কোন ডারে লইয়া কেডা ঘুরে। বিগত বছর ঘুরছে, এবছর আর মনে হয় ঘুরবে না, পিডানের জোরে মনে হয় চামড়া থাকবে না পিঠে। এই ঘোরা ঘুরি আর চলবে না। কথা বলো না কেন? এ বেহায়াপনা বেলাজার অবস্থা চলবে না। আপনার মেয়েটাকে আপনি বেঁধে রাখেন ঘরে, 14ই ফেব্রুয়ারি ছাড়বেন না। আপনার ছেলেটাকে ঘরের ভিতরে দরজা আটকিয়ে তালা লাগিয়ে দেন, এই ছেলেকে 14ই ফেব্রুয়ারি নামের নোংরা দিবসে রাস্তায় নামতে দিবেন না। এ সমস্ত সমাজটাকে দুর্গন্ধ বানাবে। আর আমরা মুসলিম জাতি নবীর খাঁটি উম্মতেরা চক্ষু দিয়ে তাকায় তাকায় দেখবো এটা হতে পারে না। যেখানেই অশ্লীলতা সেখানেই বাধা। অশ্লীলতা যেখানে থাকবে সেখানেই আমাদের চেষ্টা করতে হবে এটা বন্ধ করা। যদি চেষ্টাটুকু না করো, নবীর কাছে আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠ গড়ায় তোমাকে দাঁড় হতে হবে। কিসের ফুল? ভালোবাসা নেই, কোন 14ই ফেব্রুয়ারি ভালোবাসা নাই। এগুলি নোংরামি ছাড়া আর কিছু না। একজনের গলা জড়াইয়া অন্যজনে ধরে, দেখা যায় বিয়েটা দোনোটা বিয়েটা, বিয়েটা না, দোনোটা বিয়েটা। একজনের বউ ধরে আর একজন, কথা কয় না কেন? এই সমাজের মধ্যে অশান্তি এই নোংরা ভালোবাসা দিবসের কারণেই বেশি ঘটে। এ জমিনের মধ্যে নোংরামি যতদিন বন্ধ না হবে, স্বামী স্ত্রী ছেলেমেয়ে আত্মীয় স্বজনের মধ্যে কোনোদিন মিল মহব্বত পরিপূর্ণ থাকবে না।
রাগ করতেছেন? বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, তাহলে এবার, ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদা ভেদে নাই কোনো। ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদা ভেদে নাই কোনো। উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবে এক দেহ এক প্রাণ। মুসলমান মুসলমান, আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ ডেনিশ ফরাসি কিংবা বিদেশ আমেরিকান, আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, সুখী হও কিবা দুঃখী হও রেখো ইমান নির্ভেজাল, কাছে রও কিবা দূরে রও তবু কাবাই তোমার ঘর, স্লোগানে তোমার কেঁপে উঠে আজ পৃথিবীটা থর থর, মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির, হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির। যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধ পরে থাক পরে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান। মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। আল্লাহু আকবার। খারাপ লাগতেছে।